আর দেন না, আর দেন কে?
এই যে ওটার মধ্যে আছে। আপনি আপনি একলা খাইবেন?
আমি একলাই খামো।
হ্যাঁ। ওই এর দিয়ে আমি দিছি না পারি নাই, আমি আর মানুষ কে হেই ই দে নেপালি দে।
মিয়া, আপনারা খাওন দেখলে আর সহ্য করা পারেন না। এই যে দেখেন কি সুন্দর ইসি রে পুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এসে বললাম এই যে নতানতা খাবার নিয়ে আসলাম। তো এখন আসতেছে খাবার, এই যে আয়োজন করছে কিন্তু এই দুইজনে। এই যে আমাকে মুরব্বী, একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আয়োজন করছে কে? আয়োজন করছে উনি, এই কয়ে দেব।
নেন।
আসসালামু আলাইকুম। আজকে আয়োজন হয়েছে, আমি নতুন চাকরি পাইছি, জয়েন করছি, আল্লাহ দিলে তার প্রমোশন হয়েছে, এর জন্য ইনশাল্লাহ তার পার্টি চলছে। আবার আমার হাতে আবার এই যে ভাই আছে, এটা নতা নতা খাওয়ান, এই যে দেখান নতা নতা, এটা হবে হালকার উপরে ঝাপসা, হ্যাঁ হালকার উপরে ঝাপসা, এটা অনেক আইবা লাগছে নতা নতা।
এটাই নতুন
হ্যাঁ এটি দেখাও, হ্যাঁ হ্যাঁ এই যে হালকার উপরে একটু মিষ্টি মুখ করাইতাছি সবাই রে।
দেশে যেরকম খাওয়ার আগে পিঠাপুলি খায় সেটা।
এই যে আমাকে বিশেষ গেস্ট, নেন।
আমি তো আমি তো পুরানো মানুষ, বিশেষ বিশেষ বলতে কিছু নেই, আমরা সবাই এক, আমরা সবাই পুরানো পরিচিত।
বাড়িতে
তো আমি আজ দুদিন হলো বাড়ির থেকে আসলাম, তাই সবার সাথে সালাম আলকি করার জন্য আসলাম। সবার কাছে দোয়া চাই, আমরা একসাথে সবাই কুয়েতে বসবাসরত সবাই যদি একসাথে সবাই এভাবে মিলেমিশে থাকতে পারি, খাওয়া দাওয়া করে, হুম আলহামদুলিল্লাহ এটা আনন্দ আমাদের শুক্রবারকার সবার আনন্দ, সবাই একসাথে খাওয়া দাওয়া করা, ছুটি কাটানো, আলহামদুলিল্লাহ।
এই যে কুয়েতের সাগরের সাইডে না, সংসদে
ধন্যবাদ মিন্টু ভাইকে।
এই যে সব থেকে মেহনত যে করছে এ হলে যে আমাকে কাকু। তাই এ কইবার কি নতানতা খাবারটা কি, নতানতা খাবার খাবার অর্থটা আপনি কই দেন, আপনি না করলে বুঝবো না। আচ্ছা যাক যাই, আচ্ছা নতানতা খাবার অর্থ আমার কাকু কইছে, তো শর্মায় কইবো না কিছু। নতানতা খাবার অর্থ হলো কি, আমাকে দেশে মুরব্বীরা কইতো ওই যে নরম করে যদি খিচুড়ি পাকায় ওটা কয় নতানতা খাবার। তো নতানতা খাবার বলতে কিছু নাই কে, এটাকে বলে নতানতা খাবার। আনতাছে এখন মাংস আনতাছে, আরো বিরিয়ানি টিরিয়ানি আছে, সবকিছু আনতাছে। তো একসাথে খাবো এখন, সবাই দেখতে পারবেন। এই যে কাকু আছে বিশেষ। এই যে বিসমিল্লাহ, বিশ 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 বিশ, এই যে দেখেন দাও কত সুন্দর এই খাবারটা ধরো।
বিয়াই আমি ভাত খাই, আপনার রুটি খান, কারণ আমার দাঁতের দাঁতের সমস্যা।
সবাই আপনাদের নেয় না।
এটা হলে হালকা হালকা নাস্তা। এই যে দেখেন কি সুন্দর পিঠা নিয়েছে। আর দেন না, আর দেন কে?
এই যে ওটার মধ্যে আছে। আপনি আপনি একলা খাইবেন?
আমি একলাই খামো।
হ্যাঁ। ওই এর দিয়ে আমি দিছি না পারি নাই, আমি আর মানুষ কে হেই ই দে নেপালি দে
মিয়া, আপনারা খাওন দেখলে আর সহ্য করা পারেন না। এই যে দেখেন কি সুন্দর ইসি রে পুটিংটা।
কইছে। এর মধ্যে এত জায়গা দেখা যাচ্ছে এখানে।
আহ হুম হুম
হ্যাঁ দেখবেন।
বিসমিল্লাহ।
সময় খাই খবর যাই রুটি খাবো।
রুটি আছে না? এক সাইডে উঠে দেই, তা উঠে।
আমি ওই খাম,
বাস রাখো, পরে আবার
আমি ভাত খাম না,
দে আর দে লো।
রুটি খাই আমি।
ভাত খানা, রুটি খেলে ভালো লাগার সাথে তা রুটি খা যা হয়েছে যা।
হ্যাঁ, কিছু কর।
আটা রুটি, আটা রুটি।
নতা নতা কেমন মানে খাবারটা
বাদ বেশি করে নাও।
সাদা ভাত আছে, তরকারি আছে,
আয়োজন কি মোটামুটি চলে মিন্টু মিন্টু করলো, মানে প্রমোশন হয়েছে বলে এই যে আসলে নতা নতা মানে।
বড় তাহলে নতা নতা খাইতেছেন,
হুম, শেষ নেই।
সেই স্বাদ। তাহলে নতা নতা শুরু করে দেন।
হুম,
নেপালি দে
এই যে দেখেন কি সুন্দর ইসি রে পুটিংটা। উম
বইছে, এর মধ্যে এত জায়গা দেখা যাচ্ছে এখানে, এর জন্য দেখে উনি সবাই বেশি দেখছে, তা তখন বলছে যারা যাত্রা পরে খামো।
আহ হুম হুম, যে সুন্দর কেকটা। হুম।